আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী ও বাপকে এটা ইন্তেকাল করার আগে সারা পৃথিবীর বাপজি সাহাবারা বাপজি সেদিন দেখতে পেয়েছিল। আমার বিশ্ব নবীর জীবনীতে পাওয়া যায়, নবী যখন বাপজি ইন্তেকাল করবে, হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ ইন্তেকাল করার আগে মাথার যন্ত্রণা বিশ্ব নবীজির বাপজি তেরো দিন বাপজি ছিল। কদিন বললাম বাপ? তেরো দিন মাথা যন্ত্রণা বাপজি বেশি ছিল। আর এই তেরো দিন বিশ্ব নবী বিছানায় পড়েছিলেন। আল্লাহর দরদি নবী তেরো দিন বাপজি জিন্দা অবস্থায়, মাথা যন্ত্রণা কাতর অবস্থায় বিশ্ব নবী এক নাই দুই নাই সতেরো ওয়াক্তের ফরজ নামাজে বিশ্ব নবী ইমাম হয়ে সাহাবাদের পেছনে রেখে আমার নবীজি বাপজি ইমামতি করতে পারেনি। কত ওয়াক্ত বললাম বাপ? সতেরো ওয়াক্ত। ফজর যেমন একটা ওয়াক্ত, জোহর দ্বিতীয় ওয়াক্ত, আসর তৃতীয় ওয়াক্ত, মাগরিব চতুর্থ ওয়াক্ত, এইভাবে বাপজি সতেরো ওয়াক্ত। তাহলে রাসূলুল্লাহ জিন্দা অবস্থায় সতেরো ওয়াক্তের নামাজ মসজিদে নববীতে নবী ইমাম হয়ে নামাজ পড়াতে পারেনি। এই সতেরো ওয়াক্তের রাসূলুল্লাহর জিন্দা অবস্থায় এই ওয়াক্তের নামাজগুলো কে পড়ালে? হাদিসে পাওয়া যায় আমার বিশ্ব নবীর বাড়িটা আর মসজিদ নববী বাপজি হাদিসে পাওয়া যাচ্ছে একই পাশাপাশি হুজরাখানা যেখানে বিশ্ব নবী থাকতে। আপনাদের হাজী সাহেব আছেন, আমরা ওনাকে বেশ ভালোই চিনি। এখানে অনেক হাজী সাহেব আছেন, তারা মসজিদে নববীতে গিয়ে ডাইরেক্ট নামাজ পড়ে এসেছে। ওই কাঠি দেখি বাপজি ওরা নির্ধারিত করেছে। বাপজি আবার সোনা লালেরা, সাহাবারা বাপজি একটা নামাজের টাইম নির্ধারিত করেছিলেন। আসরের নামাজ সে টাইমটা দেখছেন আস্তে আস্তে পার হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর, অনেক সাহাবারা তসবিহ করেছেন আর পেছন দিকে বাপজি রাসূলুল্লাহর হুজরাখানা দরজার দিকে তাকাচ্ছে। নবী তো টাইম হয়ে দরজা খুলে চলে আসে, নবী যে আজ আসছে না কেন? আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলছেন, ওগো আল্লাহ রাসূলের বন্ধু আবু বকর ভাই, নবীজি কি ব্যাপার মসজিদে বেরিয়ে আসছেন না কেন বাড়ি থেকে? এ নামাজ পড়াতে আসছেন না কেন? একটু চলুন, নবীজির কিছু হলো নাকি? যে সব সাহাবারা ছিলেন বাবা, আল্লাহর নবীর দরজার কাছে গিয়ে সালাম দিলেন। কারণ নবী বলেছেন কারো বাড়ির দরজার কাছে গেলে তোমরা সালাম দেবা।
তার বাড়িতে নাম ধরে ডাকবা না, প্রথমে সালাম দিবা, তারপরে উত্তর যদি না আসে দ্বিতীয়বার সালাম দিবা, দ্বিতীয়বার যদি উত্তর না আসে তৃতীয়বার সালাম দিবা। সালাম দেওয়ার পর তারপরে উত্তর না আসে বাড়িওয়ালার নাম ধরে ডাকবা। যদি বড় মানুষ হয় বয়সে তার নাম ধরে ডাকা এটাও বেয়াদবি। চাচা কিংবা ভাই সম্পর্ক হলে বাপ সেভাবে আদবের সহিত বাপকে ডাকা লাগবে। আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর বাপি দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি বাবা আস্তে করে সালাম দিলেন। নবী বলেন, ওগো সাহাবারা, তোমরা কেউ আসবা না, সকলেই দাঁড়িয়ে থাকো। আল্লাহর নবী বলেন, আয়েশা, তোমার আব্বা সালাম দিয়েছে, যাও দরজাটা খুলে দিয়ে এসো। দরজা খুলবা না, দরজার ভিতরকার শিকলটা তুমি খুলে দিয়ে এসো। আল্লাহর নবীজির বাপি অর্ধাঙ্গিনী বিবি আয়েশা দরজা খুলে দিয়ে বাবা আল্লাহর রাসূলের কাছে আসেন। নবী বলেন, আয়েশা একটু তুমি আড়ালে চলে যাও। আল্লাহর রাসূলের অর্ধাঙ্গিনী বিবি আয়েশা আড়ালে চলে গেলেন। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওরে সাহাবারা, আমার বিবি আমার কাছে নাই, আর অসুবিধা নাই, তোমরা দাঁড়িয়ে না থেকে সোজা তোমরা আমার কাছে চলে এসো। সাহাবারা সবাই আল্লাহ রাসূলের কাছে বাপি চলে গেলেন। আবু বকর নবীজির ডান পাশে বাবা বসে, নবীজির বাবা চেহারার দিকে চেয়ে দেখছেন নবীর কপালটা ব্যথা হয়েছে। নবী বললেন, হযরত আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার মাথা যন্ত্রণা বেশি হয়ে গিয়েছে, ওরে আমার আবু বকর, একটু তুমি আমার চুলগুলো আস্তে আস্তে করে তুমি নাড়াও। হযরত আবু বকর আস্তে আস্তে বাপকে চুলগুলো হাত দিয়ে দিয়ে নাড়তে লাগলেন। আল্লাহর নবীজিকে আবু বকর বলেন, নবী গাও, নামাজের টাইম পার হতে চলল, নবী আপনি কেন নামাজ পড়াতে যান নাই? আল্লাহর নবীজির দুই চোখের কোলা দিয়ে বাবা ঝরঝর করে পানি ঝরতেছে। সাহাবার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছেন আবু বকর। আল্লাহর রাসূলকে এত আপনি ভালোবাসতেন, আবু বকর থাকতে না পেরে তিনি কান্না শুরু করে দিলেন। আল্লাহর রাসূল বলেন, ওরে সাহাবা আবু বকর, তুমি কেঁদো না, আমি তোমার পয়গম্বর, আমি দাঁড়াতে পারি নাই রে সাহাবা, যাও যাও, তোমাদের মধ্যে থেকে একজন ইমাম বানিয়ে নামাজটা আদায় করে নাও। হযরত বাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জামাই আল্লাহ রাসূলের কাছে বলে, নবী গাও, কোন সাহাবাকে আমরা ইমাম বানাবো, আপনি একটু ইমাম নির্ধারিত করে দেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা, তোমরা ইমাম নির্ধারিত করে নিবা আমার কাছ থেকে। বলে হ্যাঁ। আল্লাহর নবী আস্তে করে বলেন, আজকে আসরের নামাজের ইমামতি করবেন আমার আবু বকর বন্ধু। আল্লাহর নবীর সাহাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাত ওখানে ধরে কাঁদেন আর বলেন, ওগো নবী যে আপনি আবু বকরের নাম করবেন না। আল্লাহর নবী বলেন, কেন সাহাবা? হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা নবীর হাত ওখানা ধরে কেঁদে কেঁদে আস্তে করে বলছেন, নবী গো, আপনার খুব কাছের সাহাবা আবু বকর, ওগো আল্লাহর নবীজি আবু বকরকে যদি ইমাম বানাতে দেওয়া হয়, আবু বকর হয়তো চার রাকাতের নামাজের ইমামতি করতে গিয়েও আবু বকর না জানে চার রাকাতের আগে হয়তো বেহুশ হয়ে যেতে পারে। ওগো আল্লাহর নবীজি, আবু বকরের দিলটা অত্যন্ত নরম দিল। ওগো নবী, আপনি আবু বকরকে বলেন না ওমরের নামটা করুন, ওমর মেজাজে, ওমর একটু শক্তিশালী সাহাবা। ওগো নবী, আপনি ওমরের নামটা করুন। আল্লাহর রাসূল বলেন, সাহাবা আমার জবান দিয়ে বের করেছে আবু বকর ইমামতি করবে, চলে যাও। সাহাবারা আর বাপ নবীজিকে কিছু বললেন না। সাহাবারা নবীর কাছ থেকে দোয়া নিয়ে বাবা সোজা মসজিদে চলে গেলেন নববীর ভেতরে। আবু বকর কাঁদেন আর বলেন, ওমর ভাই শুনে নাও, আমার মনে হয় আর কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি আমাদেরকে জিন্দা রাখে, আমার নবীকে আর আমরা ইমাম হিসাবে কোনোদিন নামাজ পড়তে পাবো না। আবু বকর বুঝতে পেরেছে নবী মনে হয় আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর নবীর বন্ধু আবু বকর বাবা এইভাবে নবী জিন্দা অবস্থায় আল্লাহর রাসূলকে পেছন করে বাবা এক নাই দুই নাই সতেরো ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করেছিলেন। সেই নবীর জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবী বাবা ইন্তেকাল করার তিন দিন আগেকার ঘটনা বলা হয়েছে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার তিন দিন আগেকার ঘটনা। আল্লাহ রাসূলের বাবা কথা শুনে হাজার হাজার সাহাবারা মক্কার বিভিন্ন জায়গা থেকে, আরবের বাইরে থেকে বাবা অনেক নবীজি বাবা আল্লাহ রাসূলের বাপ যে ভক্তরা তারা সাহাবারা চলে গিয়েছিলেন। আল্লাহর নবীজির সাহাবারা নবীজিকে ফাঁকা জায়গায় বসে রেখে আল্লাহ রাসূলের বাপ সাহাবারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন। অনেক সাহাবা বাপজির সামনে কার বসে আছে, অনেক সাহাবা বাপজির পেছনে দাঁড়িয়ে আছে। সব সাহাবার দুই চোখের কোণা দিয়ে পানি গড়ায়। আল্লাহর নবী দরুদ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শুয়ে আছেন, নবী আমার দাঁড়াতে পারে না, মাথা যন্ত্রণা খুব বেড়ে গিয়েছে। আল্লাহর নবী হঠাৎ করে বাবা সাহাবাদের দুজনকে ডেকে বললেন, ওগো আমার জামাই সাহাবারা, তোমরা আমার হাত ওখানে ধরে একটু উঁচু করে বসাও। আল্লাহ।
নবীজির সাহাবা বাপজি অনেকে ছিল, নবীজির বাপজি দুজন জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আপন ছোট জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির বাবা একেবারে কাছাকাছি ছিলেন। দুনিয়াতে দেখবেন বাবা, কোন মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পর গোসল দিয়ে মানুষটাকে কাফন করে যখন জানাজার মাঠে নিয়ে যাওয়া হয়, ইমাম সাহেব বাপজি কাতার সোজা করতে বলে, দেখতে পাওয়া যায় ওই জানাজার মাঠে খাটলির পাশে বাবা ওই যে মাইয়াতকে খাটলিতে করে রেখে দেয় জানাজা পড়ার জন্য। জানাজা পড়ার আগে বাবা দশ বিশ মিনিট বাপজি বক্তব্য দেয়, দেয় না মানুষেরা? ইমাম সাহেব বক্তব্য দেয়, ওই মায়াতের বাপজি গার্জেন লোকরা বক্তব্য দেয়। অনেক মানুষ কাতারে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, ভাই ওই যে খাটলির ডান পাশে ওই লোকটা কে দেখবেন? চার পাঁচ না বাবা মায়াতের পেছনে বাপজি দাঁড়িয়ে থাকে। যারা চিনে তারা বলে ওই লোকটা মায়াতের বড় ভাই, আবার কেউ বলে না মায়াতের আব্বা, কেউ বলে মায়াতের ছোট ভাই। যে যে ব্যক্তি সম্পর্ক হয়, কাছের লোক ছাড়া বাপ ওখানে দাঁড়ায় না। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, আমার হাত ধরে একটু তোমরা উঁচু করে আমাকে বসাও। আল্লাহর রাসূলের জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুজনায় নবীজির ডানা দুখানা বা হাত দুখানা ধরে একটু বসালেন। উসমান গনি কাঁদেন আর বলেন, নবী গাও, আর বেশি আপনাকে তোলা যাবে না। বলে কেন? বলে তোলা গেলে আপনার মাথা যন্ত্রণা আরো বেশি হয়ে যাবে। আল্লাহ রাসূলের সাহাবারা উসমান গনি এভাবে পিছনে বাবা হাত দিয়ে একটু টেক লাগিয়ে বাপ আপনার ঠেলা দিয়ে ধরলেন। আল্লাহর নবী বলেন, ওরে উসমান গনি জামাই, আর তোলা লাগবে না। আল্লাহ রাসূলের সাহাবারা সবাই বাপি তাকে থেকে কাঁদতেছেন, আহারে আল্লাহ রাসূল যদি ইন্তেকাল করে যায়, আমাদের দ্বীনের রাহবার কে হবে? আমাদের দ্বীন পরিচালনা কে করবে? আমরা কাকে নবী বলে ডাকবো? আমরা আর নবীকে দেখতে পাবো না। আল্লাহ রাসূলের বাবা সাহাবারা কাঁদতেছিলেন। আল্লাহর দরুদ নবী আমার হাত এভাবে আস্তে করে উঁচু করে ধরলেন। আল্লাহ রাসূলের সাহাবারা বলেন, আমরা দেখলাম দরুদ নবী হাত ওখানে এইভাবে উঁচু করার পর নবীর ওই কথা বাপি মনে পড়ে গিয়েছে যেদিন জিবরিল বলেছিল, নবী গো, ও নবী যে শুনে না, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, বান্দার সাথে কিছু বান্দার হক রয়েছে, ওগুলো মৃত্যুর আগে যদি আপনি আপনার উম্মাত উম্মাতেরাও আদায় যদি না করে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করবে না।
নবীর এই কথা মনে পড়ে যায়। আল্লাহ রাসূল হাত খানা করে ধরে ডাক দিয়ে বলেছিলেন, ওগো সাহাবা, আবু বকর কোথায়? আবু বকর সাহাবা, তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও। আল্লাহ রাসূলের বাপি মহব্বতের বন্ধু সাহাবা, আবার বিশ্ব নবীর বাপি আবু বকর আপন শ্বশুর মশাই। আবু বকরের কলিজার টুকরা বিটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীর বিয়ে হয়েছিল। ওদিক থেকে নবীর বাবা আবু বকর বাপ শ্বশুর মশাই হয়। আবার নবী বলেন, সারা পৃথিবীর সবচেয়ে আমার জানের বন্ধু আবু বকর ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আবু বকর, বিবির সাথে বাবা রুম্মান, আবু বকর স্ত্রীর নাম বাপ হাদিসে পাওয়া যায় রুম্মান। স্বামী স্ত্রীতে গন্ডগোল হলে হযরত আবু বকর মনক্ষুণ্ণ অবস্থায় দাঁড়িয়ে থাকতেন। আল্লাহর নবী বলতেন, বন্ধু কি ব্যাপার, আপনার মনটা কেন ভারী দেখায়? হযরত আবু বকর আর বাপ লুকিয়ে রাখতে পারতেন না। আল্লাহ রাসূলকে বলতেন, ওগো বন্ধু, ও পয়গম্বর, তোমার শাশুড়ি মার সঙ্গে আমি একটু কথা বলেছি। আল্লাহর নবী তাদেরকে বাপকে বুদ্ধি দিতেন যেন ঝামেলা না করে বাবা, এমন তাদের বন্ধুত্ব ছিল। আল্লাহ রাসূল যদি কোনো বিবিদেরকে যদি কথা বলতেন, আল্লাহর নবী সেই কথাকে বাবা আবু বকরকে বন্ধুর মতো বাপকে আলোচনা করতেন। আজকে অমুক বিবিকে এই নসিহত করেছে, আজ আপনার বিটিকে নসিহত করেছে। আবু বকর হাসতেন আর শুনতেন বাবা, এত বড় তাদের বাপ যে বন্ধুত্ব ছিল জানেন। আল্লাহর নবীজির বন্ধু আবু বকর বলে ডাক দিলেন। আবু বকর নবীর ডান পাশে বাবা বসা ছিল। আবু বকর বাপ যে দাঁড়িয়ে গিয়া নবীর হাত ওখানে ধরে ধরে কাঁদেন আর বলেন, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আপনার পদতলে আমার কুরবান হয়ে যাও। আল্লাহর নবী দরদি নবী আমার সঙ্গে সঙ্গে বলেন, আবু বকর তুমি আমার চেহারার দিকে চেয়ে দেখো। আবু বকর বলেন, নবীর দিকে তাকালাও, নবীর দুই চোখের কোণা দিয়ে বাবি ঝরঝর করে পানি ঝরছিল। আল্লাহর নবীর বন্ধু আবু বকর বলেন, নবী গো, আপনার কি ব্যথা বিষয় হয়েছে, আপনার ভালো লাগে না? আল্লাহর নবী বলেন, আবু বকর রে, আমার তো যন্ত্রণা করেছে এটা সত্য, কিন্তু আবু বকর শুনে নাও, আমি তোমাকে অনেক জায়গায় নিয়ে গিয়েছি, অনেক কথা বলেছি। ওরে আমার আবু বকর, আমি তোমার পয়গম্বর, আমি হাত ওখানে ধরে ক্ষমা চাই আবু বকর, আমার হাতে দাঁড়ায়, আমার জবানের দ্বারায়, আমার পায়ে দাঁড়ায় যদি আবু বকর আমার সঙ্গে চলতে গিয়ে যদি তুমি কোন আঘাত পেয়ে থাকো, ওরে আবু বকর, আজ হাজার হাজার সাহাবার মধ্যে থেকে এই আবু বকর তুমি হয় মাফ করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাত ওখানা ধরে বলেন, নবী গাও, আমি আপনাকে সর্বপ্রথম চিনতে পেরেছিলাম না। ও বাবা ভাইরা, আবু বকর তার জীবনীতে পাওয়া যায় আবু বকর সর্বপ্রথম আল্লাহর নবীকে প্রথমে বাপকে নবী বলে চিনতে পেরেছিলেন না। আল্লাহর নবুয়তের কথা এই আবু বকর সব দেশে বাপি ব্যবসা করতে গিয়েছিল, কাপড়ের ব্যবসা করতে গিয়ে আবু বকর কাপড় বিক্রি করে দিয়ে রে বাবা আবু বকর একটু বাজার করে বেড়াচ্ছিল। হঠাৎ ওই সময় একজন ইহুদির পণ্ডিত, তার নাম বুহায়রা রহিম, বাপকে কিতাবে পাওয়া যায়। কোন কোন বাপকে মুফাসসির কেরাম বলেছেন রাহ ওই ইহুদির পণ্ডিতটা তাওরাত খানা বুকে করে নিয়ে বাবা ওই শাম দেশের বাজারে বাপ ওই আলেমটা ঘুরে বেড়াচ্ছিল। আবু বকর যাহাতে পাহা দিয়ে গিয়েছে, ইহুদি আলেমটা ডাক দিয়ে বলেন, ভাই একটু দাঁড়িয়ে যাও। আবু বকর দাঁড়িয়ে গেলেন, দেখলেন ওই লোকটার বুকে বাপকে কিতাব ধরা আছে, আল্লাহর নবীজির বন্ধু আবু বকর দাঁড়িয়ে আছে। ইহুদির বড় পণ্ডিত আলেমটাও ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার নাম কি? আবু বকর। আবু বকর বলেন, হ্যাঁ আমার নাম আবু বকর। আবার ওই ইহুদির আলেমটা কিতাবখানা খোলার পর ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার আব্বার নাম কি? আবু কুহাফা। আবু বকর বলেন, হ্যাঁ আমার আব্বার নাম আবু কুহাফা। ডাক দিয়া বলে, ভাই একটু তোমার পেছন দিককার পিছনে পৃষ্ঠ মুবারকখানা, পিঠের দিককার জামাটা একটু তুমি উঠাও। বলে কেন ভাই? বলে তাওরাত কিতাবে পাওয়া পাওয়া যায় আবু বকর তার আব্বার নাম হবে আবু কুহাফা। ওই আবু বকর লোকটার যদি পিঠে যদি কালো রঙের দাগ থাকে, ওরে আবু বকর আখির জামানার একজন নবী আসবেন, তিনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই আবু বকর আর নবীর মধ্যে বন্ধুত্ব সারা পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আবু বকর বলে, আমি সেই দিন নবীর পরিচয় জানতে পেরেছিলাম। আমি ইহুদির আলেমটাকে পিছন দিককার আমি জামা তুলে দেখাই নাই। সেই আবু বকর নবীর হাত ওখানে তুলে কাঁদেন আর বলেন, ও নবীজি, দয়া মেহেরবান করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেন, আবু বকর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, বসে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে পড়লেন। সাহাবা আবু বকর বলে, দেখলাম আল্লাহর নবী আবার হাত ওখানে বাপি ভাবে হাত ওখানে জোর করে ধরলেন। নবী ডাক দিয়ে বলেন, ওরে সাহাবা উমার কোথায় আছো? উমার সাহাবা তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীর সাহাবা উমার আল্লাহর নবীর বাপি বসা ছিল, উমার বাপি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীর হাত ওখানে ধরে বলেন, নবী গাও ফিদা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হয়ে যাক, কুরবান হয়ে যাক। ওগো নবী আপনি আমার হাত ওখানে করে ধরতে চাইলেন, বললেন আল্লাহর নবী বলেন, ওমর আমার হাতের দ্বারা, জবানের দ্বারা, পায়ের দ্বারা যদি তুমি কোনোদিন আঘাত পেয়ে থাকো, ওরে আমার ওমর সাহাবা, তুমি আজকে হয় ক্ষমা করে দাও, নতুবা হাজার হাজার লোকের মধ্যে তুমি প্রতিশোধ বদলা নিয়ে নাও। আল্লাহর নবীর সাহাবা উমর আল্লাহর রাসূলের হাত ওখানা বাপি ছেড়ে দিয়ে আল্লাহর নবীর পা দুখানা বাপি পাদা মেরে ধরলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদেন আর বলেন, ওগো আল্লাহর নবী, সেই দিন আমি আপনাকে চিনতে পেরেছিলাম না, সেই দিন না চেনার কারণে ও নবীজি আমি আপনার কাছে উলঙ্গা তলোয়ার নিয়ে আপনাকে আমি কাটতে গিয়েছিলাম। ও নবীজি সেই দিনের জন্য আমি ক্ষমা চাই। কিভাবে হাত ওখানা ধরে ক্ষমা চাইছেন উমারের, উমার নবীজির হাত ওখানা ছেড়ে দিয়ে পা ওখানা ধরে ধরে কাঁদতে লাগলেন। হাদিসে পাওয়া যায় আল্লাহর নবীজির সাহাবা উমার যখন কান্না করতেছিল ওই সময় দেখলেন বাবা আল্লাহর নবীজির বেশ কিছুটা বাবা পেছন দিকে একজন সাহাবা উরাইকা বলে বাপের নাম সাহাবা উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবা আল্লাহর নবীর কাছে এসে হাওমা করে তিনি কান্না শুরু করে দিলেন। হযরত উরাইকা নবীজি দরবারে কাঁদেন আর বলেন, ওগো নবী, আজ এখানে কয়েক হাজার সাহাবা রয়েছে। বলে হ্যাঁ। বলে নবী সবাই কান্না করছে আপনার জন্য। ওগো দরদি নবী, আমি আপনার সাহাবা হযরত উরাইকা। ওগো আল্লাহর রাসূল, আপনি দয়া করে আমার কথাটা শুনুন। ওগো নবী, আমি উমারের ঈমান আনা আমি নিজ চোখে দেখি না, এখানে অনেক সাহাবা দেখেছে, আবার অনেক সাহাবা এটা দেখায়নি। ওগো নবী, যেহেতু আমার বাড়ি মক্কা নগরে নয়, আমার বাড়ি মদিনাতে নয়, আমার বাড়ি ছিল শামদেশ বলে একটা দেশে, ওখান থেকে আমি এসে আপনার কাছে ঈমান এনেছি। ওগো নবী, আপনার হাত ওখানে ধরে চাই। ওগো নবী, আমি একটু জানতে চাই আপনার মুখ থেকে, আপনি উমারকে একটু বলুন, উমারকে বলুন, উমারের মুখ থেকে আমি উমারের ঈমান আনার ঘটনা, উমার কিভাবে আপনাকে প্রথমে মারার সিদ্ধান্ত নিল। ওগো নবী একবার আপনি বলতে বলুন। এখানে অনেক সাহাবারা তারা বলে উমারের মুখ থেকে কোনোদিন এই কথা শুনি নাই, আপনার মুখ থেকে শুনেছি, অনেক সাহাবার মুখ থেকে শুনেছি। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে তাকিয়ে দেখছেন সব সাহাবারা একই কথা আওয়াজ দিলেন, ওগো নবী আপনি উমারের কাছে ক্ষমা চাচ্ছেন ঠিকই আছে, কিন্তু উমার আপনার কাছে ক্ষমা চেয়েছে। ওগো নবী আপনি একটু দয়া করে উমারকে একটু বলতে বলুন, ওমর তার গলার আওয়াজ দিয়ে ওমর কিভাবে নবীকে মারতে গিয়েছিল সেটা একটু আমাদের সামনে একটু শোনাক, ওমরের মুখ থেকে আমরা শুনতে চাই। আল্লাহর নবী জানে ওমর এখানে চিৎকার করে কথা বলে কয়েক হাজার লোক সবাই শুনতে পাবে, কারণ বিশ্বনবী বলে ওমরের গলার আওয়াজ এত আল্লাহ দিয়েছিলেন। একটি জীবনীতে বাপজি এসেছে, ওমর মসজিদে নববীর মিম্বার থেকে দাঁড়িয়ে চিৎকার করে ডাক দিয়েছিলেন, ইয়া সারিয়াল জাবাল। আর এই কথাটা গলার আওয়াজটাও বিনা তারে বিনা মাইকে ওমরের গলার আওয়াজ চোদ্দশো কিলোমিটার দূরে পৌঁছাল। চলো বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির পা দোখানা ধরে ওমর কাঁদেন আর বলেন, ওগো আল্লাহর নবীজি, সেই দিন আমি আপনার কাছে অন্যায় করে ফেলেছিলাম, নবী আপনার পা দোখানা ধরে ক্ষমা চাই, আপনি দয়া মেহেরবান করে আপনি আমাকে ক্ষমা করে দেন। ও বাবা ভাইরা, আমি সেই নবীজির বাপকে কথা বলছিলাম, আল্লাহর ওমর বসে যাও। আল্লাহর নবী বাবা এভাবে এক দুই তিন চার করে বাবা সবারই বাবা হাত ধরে ধরে ক্ষমা চাইছিলেন। আল্লাহর নবীজির সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন অনেকগুলো সাহাবা রয়েছে, আমরা কয়েক হাজার সাহাবা রয়েছি, নবী এইভাবে একা করে যদি ক্ষমা চায়, এটা আমাদের নবীজিকে বেয়াদবি করা হচ্ছে। কারণ নবীজির জীবনের ডান দিকের বাম দিকের সামনে পেছন দিকের চারিদিকের গুনাহ মাফ। বলুন সুবহানাল্লাহ। নবীর গুনাহ আছে বা? নবীজির কোন দিকের গুনাহ নাই। শুধু আপনার আমার নবী শুধু নাই, প্রতিটা নবীর রাসূলরা তারা নিষ্পাপ, তারা বেগুনাহ, তারা গুনাহ করে না। হযরত আবু বকর দেখলেন এইভাবে সব সাহাবার কাছে ক্ষমা চাইবেন না, এইভাবে নবীকে ক্ষমা চাইতে দেওয়া যাবে না। আল্লাহর নবী দরুদ নবী, রহমতের নবী, এইভাবে ক্ষমা সবারই কাছে চাইতে দিব না। হযরত আবু বকর নবীর সামনে গিয়ে হাতখানা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচেয়ে আমি দামি সাহাবা আপনি বলেছেন। নবী বলেন, হ্যাঁ আমি বলেছি। বলো কি করতে হবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী, প্রতিটা সাহাবার কাছে ক্ষমা চাইবেন, আপনি যে আমাকে দামি সাহাবা বলেছেন, এই জন্য প্রতিটা সাহাবা আমাকে সবার ইচ্ছে দামি বলে সম্মান দেয়, আমাকে বড় বলে মানে। ওগো নবী, আপনি এইভাবে ক্ষমা চাইবেন না, আমি আবু বকর সব সাহাবার তরফ থেকে আমি আপনাকে একবারই মাফ করে দিলাম। ওগো নবী, আপনি সবার কাছে ক্ষমা চাইতে হবে না, আপনিও প্রতিটা সাহাবার দিকে লক্ষ্য করে আপনি একবার সবাইকে ক্ষমা করে দেন।
আল্লাহ রাসূল বললেন, সাহাবা আবু বকর, কারো আপত্তি থাকবে না? বলে না। আমার সামনে কোন সাহাবা উঁচু গলায় কথা বলে না। নবীর সাহাবা আবু বকর বলেন, আমি সব সাহাবার পক্ষ থেকে মাফ করে দিলাম আপনাকে, আপনিও মাফ করে দে। নবী বলেন, এই আবু বকর, আমিও সব সাহাবাকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম। যাহাতে বাবা ক্ষমা করে দিলাম বলেছে নবী আমার। আর ওই সময় হাজার হাজার সাহাবার মধ্যে থেকে রে বাবা একজন দামি সাহাবা, যিনার নাম কিতাবে এসেছে হযরতে হযরত বাবা ওই সাহাবা ওই জায়গায় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই সাহাবা মাহফিলের মাঝ থেকে বাপ হাত উঁচু করে বলে, নবী গাও, সব সাহাবা ক্ষমা করে দিতে পারে, কিন্তু নবী গাও আমি আপনার সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি আপনাকে আজ মাফ করব না, প্রতিশোধ নিতে চাই। বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাপ দাঁড়িয়ে বলছেন, আমি রাসূলকে চাবুক দিয়ে না মারা পর্যন্ত আমি ক্ষমা করব না। বলুন সুবহানাল্লাহ। ভাই, আমার বলার উদ্দেশ্য এই যে আল্লাহর দরুদ নবী, রহমতের নবীর বাপজি গুনাহ আছে, একবার জোরে কথা বলে, নবীর গুনাহ নাই, অথচ নবী জানে কিয়ামতের ময়দানে বাপজি সেদিন বাপজি আটকা পড়ে যাব আমরা, আমিও রাসূল আটকা পড়ে যাব যদি আমি তাদের কাছ থেকে যদি ক্ষমা না চাইতে পারি। বাপজি সাবধান হয়ে যাবে। সারা পৃথিবীর দরদি নবী যদি বাপজি সাহাবার কাছে মাপ চায়, আমাদের মাপ চা লাগবে কি লাগবে না একটু কথা বলে। প্রতিটা মানুষের কাছে বাপজি আমাদের ক্ষমা চাওয়া দরকার। বাপজি হাদিসে পাওয়া যায়, যারা দুনিয়ার বুকে বাপজি নবী বলেছেন, ওগো আবু বকর তুমি জান্নাতি, ওগো উসমান গনি তুমি জান্নাতি, ওগো হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন তুমিও জান্নাতি। অথচ বাপজি তারা মৃত্যুর আগে কবর দেখে বাপজি কাঁদতে।